আমরা প্রথম দিকেই একটা প্রতিবাদ জানাইতেছি, এটা টোটালি অ্যান্টি পিপুল স্কিম। যতই চলুক, যতই তার মধ্যে আরও স্মার্টনেস ডেভেলপ করুক, একটা কথা ঠিক, জনগণের পকেট কাটতে কোনো কম্প্রোমাইজ করা হইতেছে না। এইটাই তো মূল কথা। আগে যে সিস্টেম আছিল তাতে ভুল ভ্রান্তি থাকতো, স্বাভাবিকই, যাই হইতে পারে, একটা মেশিনের ব্যাপার। কিন্তু মানুষ এটা ছিল প্রো পিপুল, টোটাল ব্যাপারটাই ছিল সরকারের হাতের ব্যাপার, এটা বিজনেস মোটিভেটেড কোনো স্কিম না ছিল না। এখন তো টোটালি তাই দাঁড়াইতেছে। যে কারণে গুজরাটে, যেখানে আমাদের হ্যাঁ প্রধানমন্ত্রীর নিজের রাজ্য, মুখ্যমন্ত্রী, হ্যাঁ প্রধানমন্ত্রী, হ্যাঁ গৃহমন্ত্রী দুজনে সেইখানে আন্দোলন হইতেছে, স্মার্ট মিটার বন্ধ করে দেওয়া হইতেছে। তাহলে আমরা বুঝতেছি না, এই পাবলিকের মধ্যে এই সচেতনতা জাগানোর চেষ্টা চলছে একদিকে, আরেকদিকে আমরা ডিপার্টমেন্টের কাছে বারবার অনুরোধ করতেছি এই গণবিরোধী এই যে প্রচেষ্টা, এর থেকে আপনারা বিরত থাকুন। এটা কিন্তু ভালো হইতো না দেশের জন্যও না, এবং এই ইন্ডাস্ট্রির পক্ষেও ক্ষতিকর, ইন্ডাস্ট্রির পক্ষে ক্ষতিকর। বারংবার এই কথাটা আমরা বলতেছি। এরপরে যখন এআই ঢুকবো আইসা, তখন এখানে যে যে কয়জন এমপ্লয়ি আছে তার ফাইভ পার্সেন্ট এমপ্লয়ি দেওয়া লাগতো না, সমস্ত গুয়াহাটি থেকে একটা অফিস গোটা আসামকে কন্ডাক্ট করতে পারবে। একটা নূতনভাবে নূতনভাবে সেটা আবার জনগণের কাছ থেকে এমপ্লয়মেন্টের সুযোগটাকে কেড়ে নেওয়া হইব। এই ঘটনাগুলি যদি প্রথম থেকে আমরা না কই, মানুষও বুঝতো না, আর সরকার বুঝার কোনো চিন্তাই করতেছে না। আমাদের আজকের সারা আসাম অভিযান এইটাই এইটাই মনে করাই দিতে আমরা কিন্তু কম্প্রোমাইজ করতে রাজি না, আমরা এটার বিরুদ্ধে লেগে গেছি। ধন্যবাদ।